হ্যাঁ, গাইবান্ধা। গাইবান্ধা না? গ্রাম কোনটা?
আমার বউ হচ্ছে নোয়াখালী। আমার বউ নোয়াখালী। আমার বউ নোয়াখালী। সাবধান, আমার প্রতি সাবধান। শুনেন, কথা বলে না বলে না, যদি বলে আমার বউ ছাড়ার মতো লোক।
নোয়াখালীরা বিপিএল এ দেখাই দিছে কি করতে পারে, এমন নোয়াখালীরা দেখাই দিছে।
ভাই, খেলার মাঠে এটা খেলার মাঠে
খেলার মাঠেই তো আসল পরিচয়। খেলা হবে খেলা হবে কইলে কি খেলা হয় নাকি?
যেমন নাম তেমন টিম।
খেলা হবে বললে হবে না, খেলতে হবে।
নোয়াখালীতে কি টিম বানাইছে, ফানি টিম।
নোয়াখালী সেই বিনোদন দিছে এবার পাবলিককে।
আমরা খেলতে পারি ইনশাআল্লাহ।
এটা বাসায় গিয়ে বলবেন যে তুমি যে নোয়াখালীলা, এটা খেলা হবে।
ভাবি কোন জায়গার ভাই? ভাবি নোয়াখালী, নোয়াখালী। আমি নোয়াখালী। দুজনে নোয়াখালী, দুজনে নোয়াখালী।
তুমি যদি নোয়াখালীলা
আমরা লোক ঠিক নাই মিয়া। হ্যাঁ
ভাই নিচে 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 টেবিলের নিচে ফেলান ভিতরে।
জাকির ভাই।
নোয়াখালী আমার নানির বাড়ি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই টেলিফোন করো।
ওই মিয়া, আরে জিগান তো, আরে জিগান।
বড় বার্তা সকালবেলা গেছিল, শুক্রবার দিন আবার দেখা হয়েছে।
আমারে ফোন দিছে, গেছি আমি, কিন্তু গেছি গেছি। না না, হ্যাঁ আপনারা নিয়ে আসার কথা, আমার নাম্বার আমার কাছে দিয়েছিলেন, হ্যাঁ কাছে দেওয়া ছিল, আপনার হ্যাঁ নিয়ে আসার কথা, আমার কাছে আমি কিন্তু আরে ফোন দিয়ে নিয়ে আসছি।
7 মিলিয়ন বন্ধ হয়ে যাবে টিমের। ঠিক আছে, ওরে বলছিলাম আপনি আসলে শুক্রবার দিন বললাম ভালো না, আপনার ভিডিও দেখছি।
ওই যে সময় হয়ে গেছে এর জন্য না।
আসসালামু আলাইকুম, সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন। আমি লাইভ আছি জাকির ভাই এখানে,
ওকে
জাকির ভাই চলে আসছে।
ভাই, আপনাকে জাগো জাগো মনে যত প্রশ্ন আছে, ঠিক আছে, আমার এই খেলারে যারে যারে নিয়ে যত প্রশ্ন আছে সব করেন, আমি উত্তর দিতেছি।
বলেন, খেলা তো কালকে দিয়ে লাগছিলাম, আপনি দেখেননি তো। আমার ভিডিও তো বিভিন্ন দিন কি করে
কালকে হেঁটে আরো সামান্য আমি আজকে হেঁটে হুইল ফাটে দিচ্ছি, সমস্যা কি?
কি
হেতিকে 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 না হেতিকে, এই জাকির ভাই হেতিকে
এদিকে এদিকে আপনারা শুনেন।
হয় সে আসে ঘুরে সবকিছু দেখে আবার চলেও যায়, বাট আপনারা দেখেন
ভাই, হেতি দেখে
কে ওবায়দুল কাদের?
জাকির ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে জাকির ভাই সবসময়
ভিডিও দেখি ভাই, আমি আর ভিডিও দেখি, সবার ভিডিও দেখি।
ভাই কিসে কার ভিডিও দেখেন ভাই? সবার ভিডিও বলতে কার ভিডিও?
মানে কার ভিডিও বলতে কি, আমার নিজের ভিডিও দেখি, তারপর আশপাশের এই যে কেসকুসের ভিডিও দেখি, সোজা গিয়ে বামে গিয়ে বামে ভিডিও দেখি।
গোয়েন্দা মারফতে আছে। আচ্ছা জাকির ভাই, সোজা গিয়ে বামে গিয়ে ডানে নাকি? কোন অ্যাপসে ভাই?
হ্যাঁ ভাই,
কোন অ্যাপসে ভাই, কোন অ্যাপসে? আমরা একটু দেখতাম।
UC browser, UC browser.
YouTube browser.
Please যে যেখান থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন একটু।
বামে জানে ভাই।
সরাসরি জাকির ভাই আপনাদের কেক উঁচা করে ধরবেন।
ভাই ভাই
প্রিয় বন্ধুরা, আসলে আপনারা একটু দয়া করে লাইভটি একটু শেয়ার করে দিবেন। ভাইরাল জাকির ভাই,
Mix ভাইয়া বলেন যে
একটা শর্ট দেন, শর্ট নেওয়া যায়।
ইয়া শর্ট যেতে আর মার্কেটে
হ্যাঁ কিনলে কি ভাই মার্কেট পাওয়া যায় তো, তাই না?
বলবেন ভাই, তিনটা দিয়ে এগুলো মিলে এখানে তিনটা মিলে দিয়ে
জাকির ভাই একটা স্ট্রবেরি দিয়ে দেন তো।
100 টাকা পার পিস, যেখান থেকে 100 টাকা করে আপু।
না জাকির ভাই ওই দিক থেকে কিনলে 250।
সবাই ভাই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু শেয়ার করে দিবেন সবাই। আসলে আমি চাই সবাই একটু পাশে দাঁড়াবেন। আসলে অনেকে আসতেছেন আবার চলে যাচ্ছেন, কন্টিনিউ একটু করার চেষ্টা করেন।
এখানে কয়টা কালার হবে ভাই? 1000 টাকা, 10 পিস।
প্লিজ লাইভটি সবাই একটু শেয়ার করে দিবেন। জাকির ভাই কিভাবে কেক গুলা দেখায় আপনাদের সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। একটু লাইনে থাকেন। দেখতেছেন জাকির ভাইয়ের কেকের দোকান থেকে, আপনারা একটু দেখতে থাকুন। সাউন্ডটি ঠিক আছে কিনা আপনারা একটু কমেন্টসে জানাবেন প্লিজ।
জাকির ভাই একটা ছবি ছবি ছবি
ভাই এটা দেখ,
এই যে ভাইয়া, এই যে রং ধরো রং ধরো রং ধরো, দেখেন কত সুন্দর কিন্তু আমাদের রং ধরো সাজিয়ে গেছে, দেখছেন?
ছবি ছবি।
কি কি আছে আমি আপনাদেরকে বলি। তিরামিসু আইটেম আছে তিনটা, chocolate tiramisu, mango tiramisu, strawberry tiramisu. এই যে ব্লুবেরি, ব্ল্যাক ফরেস্ট চকলেট, এটা হচ্ছে অরেঞ্জ, রসমালাই, বাটারস্কচ, এটা হচ্ছে গিয়ে রেড ভেলভেট আর মিল্ক লেমন।
মোট কয়টা আইটেম হয়েছে ভাই?
জাকির ভাই দেখেন সবাইকে কেক খাওয়াচ্ছেন, আপনারা একটু দেখতে থাকুন। আসলে একটু জানাবেন সাউন্ডটা ঠিক আছে কিনা, মানে আসলে আমি বুঝতে পারতেছি না,
আপনাদের জন্য কিন্তু এটা বানানো ছিল ভাইয়া। এখন এখান থেকে কোনো রেখে দিতে হবে শুধু ভাই। কি উঠাবো, কি উঠাবো? আমি সব উঠাবো, আপনার আগে। হ্যাঁ ভাই, এটা আপনাদের।
একটু জানাবেন সবাই যে সাউন্ডটা ঠিক আছে কিনা, আমি বুঝতে পারতেছি না এখান থেকে, তো আপনারা একটু জানাবেন প্লিজ।
এই যে রসমালাই, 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 এই যে রসমালাই কাটলাম, রসমালাই, এই যে রসমালাই, কেক না, এটা কিন্তু রসমালাই, কেক না কিন্তু রসমালাই।
আমি এখনো আগার গায়ে।
এই যে রসমালাই, রসমালাই, রসমালাই।
আচ্ছা ঠিক আছে,
কত আশা ভরসা ছিল, একটু একটু ধামাকা দেখবো, একটু ধামাকা দেখবো।
আচ্ছা আমি ইয়া করতেছি।
ধামাকা কই? কেউ তো আমাদেরকে ধামাকা দেখাইলো না, আমরা তো হতাশ নাকি?
ভিতরে বসো, মানে গ্যারেজে বসো।
ভাই আবার ওবায়দুল কাদের ফিরে আসবে।
আচ্ছা, কি কোনটা কোনটা খাবেন বলুন তো? এই নেন একটা স্ট্রবেরি, এই হচ্ছে ম্যাঙ্গো,
না ভাই, যেটা বাস্তব কথা, এর লাইন কিরকম এত আর এক্সপ্লেইন করা লাগবে
প্রায় ট্যাঙ্ক উল্টানো হয়েছে, এখন আর উল্টানোর সম্ভাবনা নাই। আবার
অডিও ক্লিপই তো মার খাইয়ে দেবে ভাই।
আমার এই
সবাই লাইভটিকে শেয়ার করে দেবেন প্লিজ।
এই ভাই, ওই মিয়া, যাবেন? এখন যাবেন? গেছিলেন? চলেন ঘুরে আসি। লাইভে আছেন?
জাকির ভাই রয়েছে
জাকির ভাই, টিভির এখানে যাবো না ভাই। জাকির ভাই, কানুন হান্ডি
বিখ্যাত লাইভে
ও মোলাপু
গোলাপুর।
আমাদের সঙ্গে থেকে আমাদের উৎসাহিত করুন বন্ধুরা।
কি জাকির ভাই নতুন ফোন গিফট করলো নাকি?
ভাই আমি গরিব মানুষ ভাই, এত দামি ফোন চালাতে পারি না।
কে কি করছে ভাই?
কে গিফট করবে? আমার কি কেউ আছে?
ভাই ডানে গিয়ে বামে।
জাকির ভাই রাত্রে কি এখনো কল আসে?
জাকির ভাই আপনার কেউ থাকার না থাক, সোজা গিয়ে বামে একজন আছে, আপনার যাবেন কো তার কাছে।
সরার ভাই, তারা হোমমেড, তাদের হাতে ফোন আসে, বা আমরা হোমমেড, আমাদের কেক হোমমেড, তারপর আমাদের হাতে ফোন আসে।
একটু কমেন্টস করে জানাবেন যে আসলে লাইভটি সাউন্ড ঠিক আছে কিনা।
800 টাকা দেন। আপনাকে স্পেশালি দেখাবো, 800 টাকা দিবেন না? ট্রাই করেন আপনি, স্ট্রবেরি আছে, আলহামদুলিল্লাহ। স্ট্রবেরি ট্রাই করে দেখেন, স্ট্রবেরিটা, স্ট্রবেরি পছন্দ?
সবচেয়ে বড়টাই দিয়ে
হ্যাঁ, খেয়ে ফেলেন, সমস্যা নাই।
জাকির ভাইয়ের মন বড়।
এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান স্ট্রবেরি, স্ট্রবেরিটা কিন্তু অনেক
100, সব 100, 100 টাকা সব।
জাকির ভাই কাস্টমার কি বলতেছে?
ভাই
তুমি আপনার তিরামিসু খায় নাকি গালে লেগে আছে?
ভাই
সবাই একটু পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওনাদের যান নাই, টেস্ট করে দেখেন। ওনারটা 200 টাকা, আমারটা 100 টাকা, কোনটা ভালো লাগে দেখেন।
আমি আজকে ভাই কাপড়ের সাবান দিয়ে দেবো ভাই। আমার কথা হলো এই মোল্ডে কিনলে এলো, তার যদি পার্সোনাল যোগ্যতা থাকতো সে অন্য কোনো ভাবে আনতো, আনুক, আমার তো তাতে কিছু যায় আসে না, কিন্তু সে এভাবে কেন আনলো? আবার আমাকে আবার মানে গত এক সপ্তাহ ধরে প্রচার পরিচালনা, ধামাকা আসবে ধামাকা, এরে ভাই ধামাকাটা কই?
এই সেই ধামাকা,
Thank you. এই যে ভাই কাস্টমার রিভিউ নেন, কাস্টমার রিভিউ নেন এদিকে।
এই সেই ধামাকা দেখাইলো সে, এরই সেই ধামাকা দেখাইলো।
পুরান জিনিসের ধামাকা দেখে জাকির ভাই দিয়ে আলহামদুলিল্লাহ সারা বিশ্বে পরিচিত হয়েছি। সে এখন ভাই নাই তো কোনো কনসেপ্ট মাথায় নাই, নতুন কি আনবে কিছুই জানে না, যার কারণে কিছু না কিছু করতে মার্কেট থাকতে হইব। হ্যাঁ ভাই, হ্যাঁ,
সে বলে আবার কাউকে,
আপনারটাই বেশি ভালো, আপনারটাই best.
thank you so much, best, thank you.
সে বলে আবার কাউকে কপি করবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে একটা পরি আসছে দেখছেন, পরিরা কিন্তু কেক খায় জাকির ভাই চলে, এগুলো কিন্তু পরি, এগুলো মানুষরা কিন্তু। স্ট্রবেরি দিব, ওকে ভাইয়া পুডিংটা, thank you so much. Okay 200 টাকা ভাইয়া, মাত্র 200 টাকা, 200 টাকা।
দিচ্ছে আপু, তোমাকে কোনটা দিছে?
অবশ্যই আমার কাছে আমি
তোমাকে কোনটা দিছে? কি ফ্লেভার দিছে?
তাকাও তাকাও মা,
কোনটা? এই কোনটা বাবা, কোনটা? এদিক টাকা, টাকা দাও একটা, টাকা দাও,
দোয়া দোয়া বেশি বেশি করে দোয়া করবেন।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
টাকা দাও। এটা কি ফ্লেভার? আরে হাতে কে কাছে টাটা দিবে কেমনে রে ভাই?
কেমন বলো তো, কেমন ভালো?
কেমন কেমন লাগতেছে? ভাই আরেক চামচ খাওয়াই দেন। আরেক চামচ খাওয়ান, আরেক চামচ খা।
খাবে খাবে,
দেখি আরেক চামচ খাওয়াই দেন। এই দাঁড়াও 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 আম্মু দাঁড়াও, ওরা আরেক চামচ খাওয়া দেন তো। কেমন মজা?
মজা মজা মজা।
বেশি মজা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লাইভে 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 যাবেন?
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমার লাইভে আছে সরাসরি, একটু লাইভটা একটু শেয়ার করে দেবেন দয়া করে।
ভাই অরেঞ্জের
জানাবেন সাউন্ডটা ঠিক আছে কিনা।
পার্সোনালি কিন্তু আমার অরেঞ্জের হচ্ছে কি যে এয়ার ফ্রেশনার গুলো আছে না, এগুলো আমার খুব ভালো লাগে।
এই জাকির ভাই,
জাকির ভাই,
হ্যাঁ ভাই যান।
রেখে টাটা ঘুম দিয়ে।
আহ জোস।
ভাই দেখে আমার মাইক্রোফোন কোনটা ভুলে গেছি ভাই।
কই কই কোনটা ভালো কোনটা?
এটাই তো মনে হয়, এটাই হবে।
এটা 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 বন্ধ, এটা
হ্যাঁ এটাই সম্ভবত হবে।
জাকির ভাই,
এটা কোনো কথা
যান ডাইরেক্ট ডাইরেক্ট যা কইবেন জাকির ভাই তো কইতেছে যে আপনি তো শুধু তারই কপি করেন, এরা তো অপেক্ষা করতেছিল যে নতুন কিছু পাবে, কই কই সেই নতুন কই রে ভাই?
আপনি বলে কারো কপি করেন না।
ভাই রে বিশ্বাস করেন আমার আজকে
কি মোটকা গরম
মটকা গরম না, আমার হচ্ছে ভাই নতুন কিছু চাইলাম, পাইলাম কি?
ভাই চলেন।
চাইলাম নতুন কিছু, দিল কি? আহারে, এভাবে আমাদেরকে ঠকাইলো, এভাবে পং করে দিল আমাদেরকে সিমি আপু, এভাবে আমাদেরকে পং করে দিল, হইলো এটা।
কম করে দিয়েছে।
হ্যাঁ
ভাই, আপনি তো ভাই নাম নেওয়া নিষেধ ভাই, আপনি নামটা কেন নিলেন?
না না না, না নিলে তো পাবলিক বুঝবে না যে সিমি আপু যে আমাদেরকে পং করে দিয়েছে, নতুন ধামাকার নাম দিয়ে আমাদেরকে পং করে দিয়েছে, হইলো। হ্যাঁ, তাকে ইন্ডিয়া পাঠাতে হবে,
কম কি ভাই?
ভাইয়া পং কি, ভাইয়া পং কি?
তাকে তাকে বয়কট করে ইন্ডিয়া পাঠাতে হবে।
এ জাকির ভাই, আপনি কি রাজু দারে চিনেন?
হ্যাঁ ভাই,
রাজু দাও নাকি আপনারে কম করে দিছিল?
রাজু তো আমারে পং করে না, আমি রাজুদের পং করে দিছি।
তাই আপনি রাজু ভাইরে চিনেন কেমনে?
চিনি ভাই, ওই যে আপেল পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো পরোটা, তারপর হচ্ছে আনলিমিটেড শক্তি, অনলি 30 টাকা।
আনলিমিটেড।
সাথে হবে নাকি ট্রেনের টিকিটও?
এই জাকির ভাই, হাতে নাকি ট্রেনের টিকিটও ফ্রি শিয়ালদা থেকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কত রঙ্গ তামাশা যে দুনিয়াতে দেখলাম।
ভাই আমি একটা আপনারা বুদ্ধি দিই, আপনি একটা তারে ট্রেনের টিকিট কেটে দেন।
বলেন, সে যদি যাইতে চায় না, আমার কথা হচ্ছে গতকালকে একটা ভিডিও দেখলাম, ওই উনি আসে দেখে কি করতেছি না করতেছি সব দেখে আবার চলে যায়, যায় কেন হেল্প করতে পারে না উনি। উনি হ্যালো,
ভাই নতুন কেক আনলেন নাকি?
নতুন কেক ভাই, আগারগাঁতে কিছু কিছু মানুষ মানুষকে ধোকা দিচ্ছে, বলতেছে যে ধামাকা নতুন কিছু নতুন কিছু, কিন্তু দিন শেষে আমরা গিয়ে দেখি যে আমাদেরকে ধোকা দিচ্ছে, পুরান জিনিস আইনা বলতেছে নতুন কিছু আনছি।
হ্যাঁ
আরে যে জিনিস জাকির ভাই আর 3 মাস আগে আনছে, জানুয়ারি 3 তারিখে আনছে, আজকে হচ্ছে গিয়ে ডিসেম্বর 3 তারিখে, আজকে জানুয়ারি মাস শেষ, এখন আইনা বলতেছে পুরান জিনিস, বলতেছে নতুন ধামাকা আনছে, নতুন ধামাকা আনছে, হইলো নতুন ধামাকা।
হ্যাঁ, তো বলে যে আপনি নাকি ভাবির কেক চালান, আর হ্যাঁ তো হচ্ছে গিয়ে নিজেরটা চালায়।
যোগ্যতা নাই, যোগ্যতাহীন মানুষ এগুলা, এগুলোর মধ্যে কোনো যোগ্যতা নাই দেখে ওরা কিছু বানাতে পারে না। ভাই নতুন কিছু চাই আমরা, নতুন কি আনছে, কি কি আনছে?
হ্যাঁ তো নতুন ওই যে
এ জাকির ভাইরে কপি করতেছে দিন শেষে।
জাকির ভাই ছাড়া কোনো উপায় নাই আগারগাঁতে। কি জাকির ভাই ছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ কয় আর বোর্ডটা পড়তে হান নাকি আপনি নাকি বোর্ডটা পড়তে হান?
কে আমি বোতা বোর্ড দেখাই না ভাই, শুনেন, আলহামদুলিল্লাহ আমার উপর যোগ্যতা আছে, যার কারণে বোর কথা বলি, কথা বুঝছেন?
আমাদের পেজ রিচ দাও।
যার যোগ্যতা নাই সে কিভাবে বলবে?
এই যে বাটারস্কচ উঠান ভাই, বাটারস্কচ উঠান।
এতদিন পর্যন্ত বহুত বহুত রঙ্গ তামাশা দেখাইছে, জাকির বাবু কেক বানাতে পারে না, জাকির বাবু এটা হয়েছে, জাকির বাবু ওইটা হয়েছে। তো আজকে আপনি কেন জাকির ভাই করে কপি করলেন কেন ভাই?
এই যে বাটারস্কচ চকলেট উঠান।
কি চলে না হাঁস, চলে না আর চলে না? হ্যাঁ
আর একটু সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন দয়া করে সবাই, একটু লাইভটি শেয়ার করে দেবেন।
আমার বউ বাসায় পর্দা মেনটেন করে আলহামদুলিল্লাহ মজার মজার কেকগুলো বানায় দিচ্ছে, আমি বিক্রি করছি।
এই ভাই,
কথা বুঝছেন? একটা সুন্দর কম্বিনেশন, কথা বুঝছেন ভাই? মার্কেটিং এ যে থাকে তাকে সুন্দর করে প্রেজেন্টেশন করতে হবে, যত ভালো প্রেজেন্টেশন দিবে। আমি যদি বলদের মধ্যে খাড়ায় যদি কই হ্যাঁ হ্যাঁ ভালো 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 নেন নেন 100 টাকা দেন, তাহলে খাইবো মানছে? খাবে না। আমাকে আমার মতো করে প্রেজেন্টেশন করতে হবে, আমি আমার মতো করে ভালো মতো প্রেজেন্টেশন দিচ্ছি। বাট এটাকে যদি কেউ চাপা মনে করে, ঠিক আছে,
ব্যবসা খেতে চাপা।
আর বিজনেস করতে হলে ভালো প্রেজেন্টেশন দিতেই হবে।
এটা কি রসমালাই? রসমালাই
এটা হচ্ছে বাটারস্কচ।
বিখ্যাত রাজুদার পরোটা।
হ্যালো,
আমার স্ট্রবেরি একটা।
হ্যাঁ আল্লাহ তো কই দেখলাম না তো আজকে আসলেন না কেন?
মানুষের ভিতরে কত প্রতিভা ভাই, এসব প্রতিভা থাকে কই ভাই? এই প্রতিভাগুলো আগে দেখাইতে পারে না, আগে দেখাইতে পারে না এই প্রতিভাগুলো। আমার পরে কেন আনবে? আইনা আবার বলবে জাকির ভাইটা হয় না আমারটা হয়, জাকির ভাইটা ভালো না আমারটা ভালো। ভাই আমার আগে নিয়ে আসতো মার্কেটে, যদি আমার আগে আনতো তাহলে বিশ্বাস করেন ভাই আমাদের চোখ লজ্জা আছে, চক্ষু লজ্জা বলছে, কাস্টমার পর্যন্ত বলছে জাকির ভাই আমরা আপনার কাছে সুইস রোল চাই।
এখানে খাবে, এখানে খাবে।
আমি বললাম যে সরি আপু, সুইস রোল আমার কাছে হবে না। কেন হবে না ভাইয়া? এটা তো খাবার জিনিস আপনি আনতে পারেন। আমি বললাম যে আমি কাউকে কপি করি না, এটা আমার একটা ভালো গুণ। আপনার কাছে একটা জিনিস আছে।